জম্পুই পাহাড়ে দুদিনের সরকারি সফরে গিয়ে পর্যটন পরিকাঠামো উন্নয়নের বিভিন্ন উদ্যোগ পরিদর্শন করলেন TRIPURA র মন্ত্রী সুশান্ত চৌধুরী। সফরকালে তিনি ভাংমুন এলাকার বাসিন্দা লালমোহন কুঙ্গির স্ব উদ্যোগে নির্মিত গ্রিন হিল হোমস্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। গত দু বছরে TRIPURA র বিভিন্ন পর্যটন কেন্দ্রকে কেন্দ্র করে বেসরকারি হোমস্টে তৈরির ফলে রাজ্যের বহু বেকার যুবক যুবতী স্বনির্ভর হয়েছেন এবং স্থানীয় অর্থনীতি শক্তিশালী হয়েছে। মন্ত্রীর বক্তব্য অনুযায়ী এই উদ্যোগ TRIPURA র পর্যটন শিল্পকে আরও বিস্তৃত করবে এবং কর্মসংস্থানের কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচন করবে। জম্পুই সফরকালে তিনি এলাকার সামগ্রিক উন্নয়ন, পর্যটন পরিকল্পনা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে স্থানীয়দের সঙ্গে আলোচনা করেন।
NORTHEAST এর সবচেয়ে আকর্ষণীয় মেলা, Second North East Industry and Trade Fair.
একুশে নভেম্বর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত AGARTALA র চিলড্রেন্স পার্কে সাজছে শিল্প, প্রযুক্তি আর ট্রেড অপরচুনিটিজের অসাধারণ প্রদর্শনী।
দেশ বিদেশের brand, home appliance, handicraft, tech product, food corner সব এক জায়গায়, ওয়ান মেগা ফেয়ার।
তাই পরিবার পরিজন নিয়ে চলে আসুন Second North East Industry and Trade ফেয়ারে।